বাইশ অটো, মানে বাইশ সাইজ আর কি।
বাইশ অটো। আচ্ছা অটো, এটা ওয়াও, এটা কি স্পাইডারম্যান না?
হ্যাঁ, বাইশ অটো, চায়নাটা, পাতলা কাপড়টা। জি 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 জি
স্পাইডারম্যানের এটা ছাতাটা এর ভিতরে।
যে বিভিন্ন লোগো আছে।
এটা কত শিকের?
এটা আট শিকের, ষোলো শিক প্রিন্ট।
আশিক ষোলো শিক প্রিন্ট।
হ্যাঁ, এটার ভিতরে বিভিন্ন কালার হইব, সুন্দর সুন্দর বিভিন্ন কালার হইব।
আচ্ছা ওয়াও, কালারটা একটু একদম ব্ল্যাক।
জি জি, কালারগুলো, জি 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 কালার আছে।
ওরে, প্রতিটার কি ছাতার কালার আছে না? আচ্ছা, এই যে এখানে ফোল্ডিং ছাতাগুলো না, এখানে শঙ্করের।
এটা দেখেন ফোল্ডিং ছাতা আছে অনেক। জি জি জি, শঙ্করের দশ শিক প্রিন্ট।
আচ্ছা অটো হন হয়েছে।
হ্যাঁ, এটা উইন পুরো উল্টালেও ভাঙবো না।
ওরে ভাই, একদম উল্টাই ফেলেছেন।
হ্যাঁ, আট শিক বিএমডব্লিউ অটো ক্লোজ, একটার ভিতরে তিনটা করে শিক লাগাই না, বারো শিকের।
আর বারো শিক। ওরে ভাই, আচ্ছা এটা হলো বারো শিকের।
এটা উইন পুরো উল্টালেও ভাঙবো না।
ও রহমানের
আছে রহমানের দশ শিক, চেক বর্ডার, খুব সুন্দর মাল।
সে বাটটা কি লম্বা?
হ্যাঁ, লম্বা বাট, বারো শিকের মতো।
এটা কি বারো
আপনার রহমান আট শিক কালার বর্ডার কান আছে।
স্টিকার লাগানো আছে, দশ শিক।
জি জি জি, দশ শিক, সুন্দর বাট, লাড্ডু বাট বলে, খুব সুন্দর।
কত করে? ওয়াও, এটা কি বলে?
আফসারের লাড্ডু বাট, এক বাজে, সাইজের পরিমাণে একই, লম্বায় বড় একই একই সাইজ।
আচ্ছা ওরে ভাই, বাজ মানে এটা হলো ফোল্ডিং।
জি জি জি, হ্যাঁ, এটা ফোল্ডিং আর ওটাও এক বাস।
ও এটা বিএমডব্লিউ, একদম লেখা আছে স্পষ্ট করে বিএমডব্লিউ।
বিএমডব্লিউ। জি জি,
হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। বরাবর চলে আসলাম আবার একটি নতুন ভিডিও আপনাদের মাঝে। আমি আবার চলে আসলাম ঢাকা চকবাজারে। আর এখানে কিন্তু অসংখ্য পরিমাণে কিন্তু ছাতার কালেকশন রয়েছে, যা আজকে আপনাদেরকে ঘুরে ফিরে দেখাবো। এবং কি মার্কেট চ্যালেঞ্জ প্রাইসে কিন্তু আপনারা ছাতা চাইলে নিতে পারবেন। যেহেতু এই এখনই কিন্তু গরমের সিজন, আর গরমের সিজন কিন্তু বৃষ্টি অনেক বেশি হয়, আর বৃষ্টির সিজনে কিন্তু ছাতাগুলো খুবই প্রয়োজন হয়। তাই সো সরাসরি যে শপটাতে চলে আসি, এখান থেকে আপনারা চাইলে একদম রিজনেবল প্রাইসে কিন্তু আপনারা নিতে পারবেন। সো এই শপের যে ওনার আছে ওনার সাথে একটু কথা বলি। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাইয়া?
ওয়ালাইকুম সালাম ভাইজান, ভালো? আলহামদুলিল্লাহ, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি। ভাই আপনার এখানে তো অসংখ্য পরিমাণে কিন্তু ছাতা আর ছাতা দেখা যাচ্ছে, পুরো ভরপুর ছাতার কালেকশন।
জি জি ভাই, জি জি
আর মার্কেট চ্যালেঞ্জ প্রাইস কি থাকবে আজকে ছাতার কালেকশনগুলো?
জি ইনশাল্লাহ ভাইজান।
আচ্ছা তাহলে শুরু থেকে আজকে আপনার ছাতাগুলো দেখি, কত থেকে শুরু?
দেখেন আমাদের ছোট বাচ্চাদের ছোট থেকে শুরু আছে। এটা আছে মোটা কান, একশো দশ টাকা, একশো দশ টাকা, পাঁচ ছটা কালার পাইবেন।
আচ্ছা একশো দশ টাকা।
জি জি, একশো দশ টাকা।
আচ্ছা পাঁচশো টাকা লাভ পাবো।
এরপর পাঁচ ছটা কালার হইব।
আচ্ছা আচ্ছা
এরপরে আছে বাঁশি, বাঁশি ছাতা।
আচ্ছা বাসি।
জি, এটার ভিতরে পাঁচ ছটা কালার পাবেন।
আচ্ছা এগুলো প্রাইস কত করে?
এটা একশো বারো টাকা।
একশো বারো টাকা করে।
জি, অনলি একশো বারো টাকা।
প্রাইসগুলো তো একদম ফিক্স থাকবে।
জি ইনশাল্লাহ, একশো বারো টাকা।
আচ্ছা
এটা আছে বাইশ অটো, তারপরে সাইজ বাইশ অটো, মানে বাইশ সাইজ আর কি।
বাইশ বাইশ অটো। আচ্ছা অটো, এটা ওয়াও, এটা ছাতাটা খুব সুন্দর তো ভাই।
হ্যাঁ, বাইশ অটো, চায়নাটা, বাইশ অটো চায়নাটা।
আচ্ছা এটা প্রিন্টিং এর কাজ করে না?
হ্যাঁ, এটার প্রাইস একশো বিয়াল্লিশ টাকা। হ্যাঁ, প্রিন্টিংয়ের কাজ করা, বিভিন্ন কালার হবে, একশো বিয়াল্লিশ টাকা, অনলি একশো বিয়াল্লিশ টাকা।
একশো বিয়াল্লিশ। আচ্ছা
এটার ভিতরে বাইশ পিভিসি আছে, চায়না কাপড়ের পিভিসি কাপড়,
পিভিসি। আচ্ছা পিভিসি বলতে কি বোঝায়?
এই যে চায়না পাতলা কাপড়টা।
আচ্ছা এটা কি স্পাইডারম্যান না?
জি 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 জি
স্পাইডারম্যানের এটা ছাতাটা এর ভিতরে।
যে বিভিন্ন লোগো আছে।
এটা কত শিকের?
এটা আট শিকের।
আশিক।
জি জি, এটা একশো বিয়াল্লিশ টাকা পাইকারি, একশো বিয়াল্লিশ টাকা পাইকারি।
প্রাইস কত করে? একশো বিয়াল্লিশ টাকা করে পাইকারি। আচ্ছা আচ্ছা
হ্যাঁ, তারপরে আমাদের কাছে আছে ষোলো শিক, ষোলো শিক প্রিন্ট।
ষোলো শিক।
ষোলো শিক প্রিন্ট।
হ্যাঁ, ষোলো শিক প্রিন্ট।
আচ্ছা,
এটার ভিতরে ষোলো শিক প্রিন্ট আছে, কালো আছে। প্রিন্টের ভিতরে বিভিন্ন কালার হইব, সুন্দর সুন্দর বিভিন্ন কালার হইব।
ওয়াও, আচ্ছা, ওয়াও, কালারটা একটু দেখি, ওইভাবে ওইভাবে দেখি।
হ্যাঁ, এইভাবে দেখেন।
হ্যাঁ, ওয়াও, এটা কি ষোলো শিক?
জি, ষোলো শিক, ষোলো কাটার বলে।
কালারটা কিন্তু খুব জোস ভাই একটা কালার না?
হ্যাঁ, ষোলো শিক। এটা প্রাইস হলো দুইশো পাঁচ টাকা।
কত করে প্রাইস? দুইশো পাঁচ টাকা।
জি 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 জি।
আচ্ছা
আমাদের কাছে ষোলো শিক কালো আছে, রহমান কোম্পানির ষোলো শিক কালো।
আচ্ছা আচ্ছা, ষোলো শিক কালো রহমানিয়া।
হ্যাঁ হ্যাঁ, ষোলো শিক কালো।
আচ্ছা, এগুলো কি বৃষ্টি পানিতে পানি ঢুকবে ভাই?
না না, বৃষ্টি পানিতে পানি গ্যারান্টি আছে।
একদম ব্ল্যাক।
জি জি জি, কালো।
ওরে ভাই, কত করে?
এটা হলো দুইশো বিশ টাকা।
দুশো বিশ টাকা।
জি জি, হলো দুইশো বিশ টাকা।
আচ্ছা, রহমানিয়া।
জি, রহমান
আচ্ছা, রহমান। আচ্ছা, একটা হলো রহমানিয়া, একটা হলো রহমান।
রহমান রহমান।
রহমান না, দুইটা দুই রকমের প্রাইস।
জি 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 জি।
আচ্ছা ঠিক আছে, একটা হলো রহমানিয়া, একটা রহমান। আচ্ছা, পাশাপাশি কি দেখাবেন আর? যেহেতু আমরা স্ট্যান্ড ছাতাগুলো দেখতেছি, এটা কি ছাতা?
আমাদের কাছে জি জি, এটা এটা দেখেছি, এটা দেখেছি।
এটা দেখাইছেন না, মানে এই কালারগুলো আছে, প্রতিটার কি ছাতার কালার আছে না?
হ্যাঁ, কালারগুলা। জি জি জি, কালার আছে।
আচ্ছা, এই যে এখানে কিছু বাঁশিওয়ালা ছাতা আছে দেখা যাচ্ছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা বাইশ বাসি ছাতা, ওই যে যেটা ফার্স্টে দেখাইছিলাম।
আচ্ছা আচ্ছা, ও বাঁশিও ছিল ওইটার সাথে না?
হ্যাঁ হ্যাঁ, আমাদের কাছে এখন ফোল্ডিং ছাতা আছে অনেক।
এখানে ফোল্ডিং ছাতাগুলো না, এখানে সবগুলাই
জি জি জি, এটা হচ্ছে শঙ্করের দশ শিক, শঙ্করের দশ শিক প্রিন্ট।
শঙ্করের। আচ্ছা, দশ শিক।
এটা সিলভার প্রিন্ট বলে, দশ কাটার সিলভার প্রিন্ট, ভিতরে সিলভার উপরে প্রিন্ট।
আচ্ছা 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 আচ্ছা,
এটা প্রাইস হলো দুইশো পঁচিশে, তিনশো পঁচিশ টাকা দশ শিক, তিনশো পঁচিশ টাকা।
তিনশো পঁচিশ টাকা। আচ্ছা, দশ শিক।
জি, দশ শিক। আমাদের কাছে আট শিক অটো ক্লোজ মাল আছে, বিএমডব্লিউ আট শিক বিএমডব্লিউ অটো ক্লোজ।
অটো ক্লোজ, মানে অটো অটো অন হয়েছে।
জি, অটো ক্লোজ। হ্যাঁ, এটা উইন পুরো উল্টালেও ভাঙবো না।
ওরে ভাই, একদম উল্টাই ফেলাইছেন।
হ্যাঁ, আট শিক অটো ক্লোজ।
আট শিক অটো ক্লোজ।
জি, দুইশো পঁচাশি টাকা, অনলি দুইশো পঁচাশি টাকা।
আচ্ছা, দুইশো পঁচাশি টাকা। আচ্ছা,
তারপর আমাদের কাছে বিএমডব্লিউ আছে, বিএমডব্লিউ বারো শিকের বিএমডব্লিউ অটো ক্লোজ, একটার ভিতরে তিনটা করে শিক লাগাই না, বারো শিকের।
বিএমডাব্লিউ বারো শিক। ওরে ভাই, আচ্ছা, এটা হলো বারো শিকের।
এটা উইন প্রো উল্টালেও ভাঙবো না, উল্টালেও ভাঙবো না ইনশাল্লাহ, বৃষ্টি কিচ্ছু হবে না।
ওরে ভাই, একদম যত ঝড় বৃষ্টি আসুক কিছু হবে না। আচ্ছা, এটা কত? বারো শিকের।
হ্যাঁ, বারো শিকের চারশো বিশ টাকা।
এটা প্রাইস কত করে? চারশো বিশ টাকা করে।
জি জি, আমাদের কাছে আফসারের দশ শিক আছে, দশ শিক কালো।
আফসারের দশ শিক।
হ্যাঁ, আফসারের দশ শিক কালো, ভিতরে ব্ল্যাক কোটেড, দশ শিক কালো,
আচ্ছা, ওয়াও, খুব সুন্দর। কত করে এটা?
তিনশো পঞ্চাশ টাকা।
তিনশো পঞ্চাশ টাকা।
দশ শিক তিনশো পঞ্চাশ টাকা।
এটা কি কালার আছে?
জি, না কাল হ্যাঁ, প্রত্যেকটা ছাতার ভিতরে কালার পাবেন, প্রত্যেকটা ছাতার ভিতরে কালার হইব।
প্রতিটা সালার ছাতারে কি কালার আছে? কালার আছে না? আচ্ছা আচ্ছা, রহমানের
হ্যাঁ, আমাদের কাছে রহমানের মাল আছে, রহমানের দশ শিক চেক বর্ডার, খুব সুন্দর মাল।
Check border.
জি জি জি, ভিতরে কালো, বারটা দেখান, খুব সুন্দর মাল।
আচ্ছা, বর্ডার, ওয়াও, খুব সুন্দর। আচ্ছা, বারটা খুব সুন্দর।
জি জি, খুব সুন্দর।
কত করে এটা?
এটা তিনশো পঞ্চান্ন টাকা।
তিনশো পঞ্চান্ন টাকা।
জি জি, আমাদের কাছে কম দামি ব্যাগ আছে, দশ শিক ব্যাগ, ব্যাগে ক্যারি ব্যাগে ক্যারি ব্যাগ ক্যারি করার জন্য।
আচ্ছা, কম দামি? এটা কি ওই যে আপুদের জন্য বা ভাইয়াদের জন্য ব্যাগে করে ক্যারি করতে পারবো?
হ্যাঁ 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 হ্যাঁ, এটা পাইকারি দুইশো পাঁচ টাকা রেট, দুইশো পাঁচ টাকা, অনলি দুইশো পাঁচ টাকা।
কত করে? পাইকারি দুশো পাঁচ টাকা। আচ্ছা,
আমাদের শঙ্কর আট শিক প্রিন্ট আছে।
শঙ্কর।
হ্যাঁ, শঙ্কর আট শিক প্রিন্ট,
আচ্ছা,
এটার প্রাইস দুইশো আটান্ন টাকা, দুইশো আটান্ন টাকা, অনলি দুইশো আটান্ন টাকা।
এটা প্রাইস দুশো আটান্ন টাকা। আচ্ছা আচ্ছা,
শঙ্কর আট শিক প্রিন্ট। আমাদের শঙ্কর আট শিক কালো আছে, আট শিক কালো,
আচ্ছা
ভিতরে সিলভার হইব, পুরো কালো। হ্যাঁ, এটা পড়বে দুইশো নব্বই টাকা, দুইশো নব্বই টাকা।
আচ্ছা, দুশো নব্বই টাকা।
আমাদের রহমান আটশিক প্রিন্ট আছে, রহমানের আটশিক প্রিন্ট দুইশো পঁচাত্তর টাকা, দুইশো পঁচাত্তর টাকা, শুধু পাইকারি, শুধু পাইকারি।
রহমানের আশিক পিন। আচ্ছা, দুইশো পঁচাত্তর টাকা। ওয়াও, শুধু পাইকারি।
রহমানের আটশিক প্রিন্ট।
এগুলো যদি নষ্ট হবে ভেঙে যায় তখন এগুলো কি করবে? মানে এগুলো কি গ্যারান্টি আছে?
হ্যাঁ, ঠিক করার অপশন আছে, হ্যাঁ ঠিক করার অপশন আছে।
অপশন আছে না?
জি জি।
আচ্ছা,
এটা আছে আটশিক বিএমডব্লিউ।
আটশিক বিএমডব্লিউ,
জি, ফার আটশিক বিএমডব্লিউ, বাটটা দেখান।
বাটটা কি লম্বা?
হ্যাঁ, লম্বা বাট, বারো শিকের মতো।
এটা কি বারো শিকের মতো না?
হ্যাঁ, হুবহু বারো কোয়ালিটি।
কালারটা কিন্তু খুব জোস একটা কালার না?
হ্যাঁ, এটার ভিতরে আরও কালার হইব, চারটা কালার হইব।
কালার কয়টা হয় এগুলা? চারটা করে কালার।
হ্যাঁ, আট শিক বিএমডব্লিউ, আট শিক বিএমডব্লিউ।
আটশিক বিএমডব্লিউ, এই যে লেখা আছে বিএমডব্লিউ, এটা কি বিএমডব্লিউ যে আমাদের গাড়িগুলো, এটা কি এটারই ছাতা?
হ্যাঁ হ্যাঁ, এই তো লেখা আছে। হ্যাঁ হ্যাঁ, ওই লোগোই, ওই লোগোই।
ওই লোগোটাই।
জি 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 জি।
আচ্ছা, অরিজিনাল বিএমডব্লিউ যেটা।
হ্যাঁ হ্যাঁ, বিএমডব্লিউ ছাতা, এটা পড়বে দুইশো আশি টাকা, আট শিক।
আচ্ছা, দুইশো আশি টাকা আটশিক।
জি জি, আট শিক।
আচ্ছা,
আমাদের ভিতরে আট শিকের কম দামি বিএমডব্লিউ আছে।
কম দামি আর দামিও আছে।
হ্যাঁ হ্যাঁ, দামিও আছে, কম দামিও আছে। এটা আছে, হ্যাঁ, ওইটা হইতেছে এক কোয়ালিটি, এটা এক কোয়ালিটি।
তা কম দামে দামি কীভাবে বুঝবে ভাই? ও, কোয়ালিটি একটু ভিন্নতা না?
হ্যাঁ, কোয়ালিটি ভিন্ন আছে।
আচ্ছা, এটাও বিএমডব্লিউ।
হ্যাঁ, এটার ভিতরে বিভিন্ন কালার বিএমডব্লিউ।
আচ্ছা, দেখেই বুঝতে পারবে যে আসলে কোয়ালিটি কোনটা, নর্মাল কোনটা।
জি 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 জি।
অনেকে তো অনেকে তো বলতে পারে যে ভাই আর সেক্ষেত্রে আপনি এত দাম চাইলেন কেন, এই জন্য দেখাইলেন নাকি?
এটা দুইশো পঁয়ষট্টি টাকা। হ্যাঁ, দুইশো পঁয়ষট্টি টাকা।
আচ্ছা, প্রচুর ছাতা না
তারপর আমাদের কাছে আছে রহমানের আটশিক কালার বর্ডার।
রহমানের।
হ্যাঁ, রহমানের আটশিক কালার বর্ডার।
আচ্ছা, এগুলি কি অরিজিনাল বা কপি হয়? কোনো কপি মাল হয় না, সবই অরিজিনাল।
না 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 ভাইয়া, না, ছাতার ভিতরে কপি মাল হয় না। এই রহমানের রহমান আটশিক কালার বর্ডার।
আচ্ছা, Colour border.
জি জি, কালার বর্ডার।
আচ্ছা, এটা হ্যান্ডেলটা অনেক সুন্দর হ্যান্ডেলটা না?
হ্যাঁ, অনেক খুব সুন্দর মাল। এটা রেট পড়বে দুইশো নব্বই টাকা, দুইশো নব্বই টাকা।
আচ্ছা, কত করে এটা? দুইশো নব্বই টাকা করে। আচ্ছা, দুইশো নব্বই টাকা করে।
আমাদের কাছে শঙ্করের দশ শিক কালার কালার আছে, কালার বর্ডার।
শঙ্করের দশ শিক।
শঙ্করের দশ শিক কালার বর্ডার, ফুল কালার এক এক কালার হইব।
ওয়াও, মানে ভিতরে এক কালার, বাইরে এক কালার।
শঙ্কর দশ শিক কালার বর্ডার। জি জি, ভিতরে সিলভার, উপরে কালার হইব, গ্রিন কালার হইব।
আচ্ছা, কোনোটা আবার ভিতর কালার চেঞ্জ আছে।
জি জি, বিভিন্ন কালার হইব।
আচ্ছা, কত করে এটা প্রাইস?
এটা রেট পড়বে তিনশো চল্লিশ টাকা।
তিনশো চল্লিশ টাকা।
হ্যাঁ, আমাদের কাছে আফসারের বিএমডব্লিউ আছে।
আফসার।
জি, আফসারের বিএমডব্লিউ দশ শিক বিএমডব্লিউ।
আচ্ছা, বিএমডব্লিউ কত রকমের হয় ভাই?
এটাকে সাপ হ্যান্ডেল বলে, দেখেন, এটাকে সাপ বাঁকা হ্যান্ডেল বলে, সাপ হ্যান্ডেল।
বাঁকা হ্যান্ডেল।
হ্যাঁ, সাপ হ্যান্ডেল দশ শিকের বিএমডব্লিউ।
আচ্ছা, দশ শিকের।
হ্যাঁ, দশ শিকের বিএমডব্লিউ।
আচ্ছা আচ্ছা, এটা হলো আফসারের।
হ্যাঁ, স্টারের, স্টার, জি, স্টারের বিএমডব্লিউ।
আচ্ছা, স্টার। আচ্ছা, মানে নামে নামে বিএমডব্লিউ আছে।
জি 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 জি, স্টারের বিএমডব্লিউ, এটা তিনশো তিরিশ টাকা, তিনশো তিরিশ টাকা।
তিনশো তিরিশ টাকা। বিএসআর আমরা কিন্তু প্রতিটা কিন্তু নাম বলে দিচ্ছি, কোন কোম্পানি সেটাও কিন্তু সাথে সাথে বলে দিচ্ছি। এখানে কিন্তু অসংখ্য পরিমাণে কিন্তু ছাতা রয়েছে, দেখেন অসংখ্য পরিমাণে ডিজাইনের কিন্তু হ্যান্ডেল রয়েছে। আচ্ছা,
এটা আছে ফারুকের আটশিক প্রিন্ট।
ফারুকের আটশিক প্রিন্ট।
হ্যাঁ, ফারুকের আটশিক প্রিন্ট, এটাতে বিভিন্ন কালার পাবেন, খুব সুন্দর কালার।
আচ্ছা, বিভিন্ন কালার। ও, এটা দেখলাম রেড না ভাই?
জি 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 জি, হ্যাঁ হ্যাঁ, ফুলও আছে, খুব সুন্দর কালার।
রেডের ভিতরে ফুলের আছে না? আচ্ছা, ফুলের কালেকশন আছে।
জি জি জি, এটা রেট দুশো পঁয়ত্রিশ টাকা, দুইশো পঁয়ত্রিশ টাকা অনলি।
আচ্ছা আচ্ছা, দুইশো পঁয়ত্রিশ টাকা করে। আচ্ছা, মানে বিভিন্ন কালার না?
বিভিন্ন কালার পাইবেন। জি জি, আমাদের কাছে আছে আনোয়ারের দশ শিক প্রিন্ট।
আনোয়ারের দশিক।
জি জি, আনোয়ারের দশ শিক প্রিন্ট, দেখেন খুব সুন্দর মাল।
আচ্ছা, এটা সুন্দর না?
এটার ভিতরে অনেকগুলো প্রিন্ট পাবেন। হ্যাঁ, ভিতরে সিলভার।
প্রিন্টগুলো তো ভাই অনেক সুন্দর, অনেক সুন্দর প্রিন্টটা কিন্তু অনেক সুন্দর।
হ্যাঁ হ্যাঁ সুন্দর। জি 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 সুন্দর।
কত শিকের? এটা ভিতরে কি আবার ভিতরে ই দেওয়া আছে না, যেন স্টিকার লাগানো আছে।
এটা দশ শিক। হ্যাঁ দশ শিক স্টিকার লাগানো আছে।
দশ শিক কত করে এটা?
জি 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 দশ শিক তিনশো টাকা, অনলি তিনশো টাকা।
তিনশো টাকা করে।
দশ শিক তিনশো টাকা, তিনশো টাকা।
দশ শিকে তিনশো টাকা করে।
আমাদের কাছে আফসারের দশ শিক প্রিন্ট আছে।
আচ্ছা, আফসার,
হ্যাঁ আফসার দশ শিক প্রিন্ট দেখেন, এবারটা দেখেন খুব সুন্দর বাট, লাড্ডু বাট বলে, খুব সুন্দর আফসারের লাড্ডু বাট।
ওয়াও, এটা কি বলে? লাড্ডু বার।
জি জি লাড্ডু বাট।
আচ্ছা আচ্ছা, লাড্ডুর মধ্যে দেখতে কিন্তু।
কালারটা দেখেন আপনার, কালারটা খুব কালারফুল দেখেন, খুব সুন্দর একটা।
ওয়াও, কালারটা কিন্তু জোস কালার না, ফুলের ভিতরে।
হ্যাঁ এটার ভিতরে প্রত্যেকটা কালার লাইটিং হইব।
আচ্ছা, কত করে এটা?
এটার রেট তিনশো পঞ্চাশ টাকা, তিনশো পঞ্চাশ টাকা দশ শিক, দশ শিক।
তিনশো পঞ্চাশ। আফসারের দশ শিক। আচ্ছা,
আমাদের কাছে রহমানের প্রিন্ট আছে।
রহমানের প্রিন্ট।
হ্যাঁ রহমানের প্রিন্ট, লাড্ডু বাট, বিভিন্ন কোম্পানি আছে ভাই।
আচ্ছা, কয়টা কোম্পানি হয় ভাই? আচ্ছা, এটা রহমানের প্রিন্ট।
দেখেন হ্যাঁ রহমানের প্রিন্ট, দশ শিক প্রিন্ট, রহমানের প্রিন্ট পাবেন।
আচ্ছা,
এটাতে অনেকগুলো কালার পাবেন।
অনেকগুলো কালার।
জি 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 তিনশো তিনশো পঞ্চাশ টাকা দশ শিক, তিনশো পঞ্চাশ টাকা দশ শিক।
প্রাইস কত করে? তিনশো পঞ্চাশ টাকা, দশ শিক। আচ্ছা,
আমাদের কাছে স্টারের আট শিক, আট শিক প্রিন্ট আছে, আট শিক প্রিন্ট, স্টার কোম্পানির আট শিক প্রিন্ট।
স্টারের। আচ্ছা, স্টারের।
এটার ভিতরে বিভিন্ন কালার পেয়ে যাবেন।
ওয়াও, একদম আগুন জ্বলতেছে ভাই এটার ভিতরে।
জি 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 ভাই, এটা দুইশো পঁয়ত্রিশ টাকা, দুইশো পঁয়ত্রিশ টাকা আট শিক প্রিন্ট।
কালারটা কিন্তু জোস। প্রাইস কত করে ভাই? দুশো পঁয়ত্রিশ টাকা। আচ্ছা, মানে ছাতার আইটেমের শেষ নেই ভাই, আর খোলা লাগবে না ভাই।
আমাদের শঙ্করের, শঙ্করের আট শিক পাবেন।
ও, শঙ্করের আছে।
জি জি শঙ্করের আট শিক, শঙ্করের আট শিক আট শিক প্রিন্ট দুইশো ষাট টাকা।
আচ্ছা,
আর আট শিক, হ্যাঁ আট শিক কালার হইব দুইশো পঁচানব্বই টাকা, আট শিক কালার দুইশো পঁচানব্বই টাকা।
দুশো ষাট টাকা করে। আচ্ছা, আর এই যে বিভিন্ন এই যে বড় বড় ছাতা দেখা যাচ্ছে, এটা কি ভাই?
হ্যাঁ এটা বিএমডব্লিউ, এটা two four BMW.
এটা Two four. এটা ছাতাটা কত করে ভাই?
জি এটা টু ফোর লং, এটা পড়বো তিনশো বিশ টাকা।
তিনশো বিশ টাকা।
জি তিনশো বিশ টাকা।
আচ্ছা,
এটার ভিতরে আর একটা বিএমডব্লিউ আছে লং, ওইটারই যাই এটা।
লং, একদম লং।
হ্যাঁ এটার এটা সাইজে একই, কিন্তু একটা হলো দুই ভাঁজ, একটা হলো এক ভাঁজ।
একটা হলো দুই ভাঁজ, একটা হলো এক ভাঁজ, মানে এটা হলো এক ভাঁজ।
হ্যাঁ লম্বা এক ভাঁজে, সাইজের পরিমাণে একই, লম্বায় বড় একই, একই সাইজ।
আচ্ছা, ওরে ভাই। আচ্ছা, এটা খুলেন আর এটা খুলেন তো দেখি, এটা এখানে রাখেন দেখি, আর এটা এটা খুলেন দেখি, তাহলে বুঝবো।
হ্যাঁ থাক, এটা থাক।
এটাও একই ভাঁজ, মানে এটা হলো ফোল্ডিং।
জি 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 হ্যাঁ এটা ফোল্ডিং আর ওটাও এক ভাঁজ, একই সাইজ।
ও ভাই, দুইটা তো সেম প্রায়। প্রাইস কত করে ভাই দুইটার?
জি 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 এটা তিনশো বিশ টাকা, তিনশো বিশ টাকা, এটাও তিনশো বিশ টাকাই।
এটা তিনশো বিশ টাকা, আর এটা এটাও তিনশো বিশ টাকা।
জি জি ভাই, জি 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 বিএমডব্লিউ, জি জি বিএমডব্লিউ লেখা আছে, লোগো আছে।
তবে এটা মনে হয় একটু হ্যাভি না, এক শিখের দিকে। আচ্ছা, এটাও বিএমডাব্লিউ, একদম লেখা আছে স্পষ্ট করে বিএমডাব্লিউ। আচ্ছা, এটা ভিতরে পাটটা দেখি একটু।
হ্যাঁ দেখেন,
ওরে ভাই, ভিতরে কত শিখ এটা?
এই যে শিখ, আট শিখ।
আট শিখ।
জি জি
এগুলো কি দশ শিখ বা বারো শিখ বা পনেরো শিখ হয়?
না এটা দশ শিখ হয় না ভাই, না না না, তিনশো বিশ টাকা পাইকারি, অনলি পাইকারি।
দশ শিখ হয় না, না? এটার প্রাইস তিনশো বিশ টাকা পাইকারি। আর এখানে সবচেয়ে হাই দামে কোনটা?
হ্যাঁ এই যে আমাদের এখানে বিভিন্ন বিভিন্ন কোয়ালিটির মাল আছে, যে ফিলিপস আছে, ফিলিপস, ফিলিপসের দশ শিক, ফিলিপসের দশ শিক তিনশো বিশ টাকা।
এই যে এখানে অসংখ্য ফিলিপস তিনশো বিশ টাকা।
জি তিনশো বিশ টাকা।
ওরে ভাই ছাতি, তিনশো দশ টাকা করে।
হ্যাঁ, বিভিন্ন কালার হইব।
আচ্ছা, এখানে কিন্তু প্রচুর পরিমাণে কিন্তু ছাতা আর ছাতা না, স্টক ভাই, ছাতার তো ভাই হিউজ পরিমাণে ছাতার দেখা যাচ্ছে।
এই আমাদের কাছে জি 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 ইনশাল্লাহ। এই ভিআইপি মাল আছে, উইনপ্রুফ।
ভিআইপি,
হ্যাঁ, উইনপ্রুফ মাল আছে, এই শঙ্করের ভিআইপি, শঙ্করের উইনপ্রুফ ভিআইপি।
শঙ্করের ভিআইপি। আচ্ছা, ভিআইপি বলতে কি বুঝাইলো ভাই?
এই যে চিকচিকা কাপড়।
চিকচিকা।
হ্যাঁ, এটা কচু পাতার মতো, পানি থাকবো না, পানি পড়লে উপরে গোড়া পড়ে যাবো, পানি জমা থাকবো না।
আচ্ছা, একদম পড়ে যাবে।
হ্যাঁ, এটা উইনপ্রুফ, ভিতরে কালো।
আর এর ভিতরে, ভিতরে কালো।
হ্যাঁ, ভিতরে বিভিন্ন কালার হইব। হ্যাঁ, প্রত্যেকটা মালের ভিতরে বিভিন্ন কালার, উল্টাইলেও ভাঙবো না।
আচ্ছা, মানে আচ্ছা, শঙ্করের।
শঙ্কর, হ্যাঁ, উল্টাইলেও ভাঙবো না।
এগুলো কি কপি হয়?
না, এটা কপি হয় না ভাইয়া।
কোনটা কপি হয় ভাই?
না, এখানে ছাতার ভিতরে কোনো কপি মাল হয় না।
মানে ছাতার ভিতর কোনো কপি হয় না।
না না, ছাতার ভিতরে কোনো কপি মাল হয় না।
আচ্ছা, আচ্ছা, এই যে কিছু কিছু বক্সে আছে, এগুলো কি প্রাইস কি সেম ভাই?
এটা শঙ্করের উইনপ্রুফ, তিনশো বিশ টাকা। না, এটা বিভিন্ন বিভিন্ন প্রাইজের আছে।
আচ্ছা, খোলা লাগবে না, শুধু বক্সগুলো দেখান যে আসলে এটা বিএমডব্লিউ।
দেখেন দেখেন, এটা হলো বারো শিকের বিএমডব্লিউ, এটা দশ শিক আনোয়ার কালার, দশ শিক প্রিন্ট আছে।
আচ্ছা আচ্ছা, দশ টাকার প্রিন্ট আছে।
হ্যাঁ, দশ শিক প্রিন্টও আছে। আমাদের কাছে এগুলো যে ভিআইপি কিছু কিছু মাল আছে, বক্সের মাল।
এই যে এগুলো কিন্তু ডান্ডিগুলো খুব এক্সপেন্সিভ মনে হচ্ছে না?
হ্যাঁ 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 দেখেন যে কালারগুলো খুব সুন্দর।
কালারগুলো খুব সুন্দর। আচ্ছা, এগুলো কত করে প্রাইস?
এই মালটা কালার, এই মালটার কালারটা দেখেন, ভিতরে খুব আনকমন কালার। কালারটা দেখেন, কালারটা দেখেন, এটা ওয়েন পুরো উল্টালেও ভাঙবো না।
ওরে ভাই, লাইট কালার ভাই। কত করে এটা ভাই? আচ্ছা, কত করে প্রাইস চাচ্ছেন এটা?
হ্যাঁ, অটো ক্লোজ। এটা পাঁচশো বিশ টাকা।
পাঁচশো বিশ টাকা।
জি জি জি, পাঁচশো বিশ টাকা পাইকারি।
এটা কত শিকের?
এটা বারো শিকের, একটা শিকের ভিতরে তিনটা করে শিক লাগানো আছে, এক শিকের ভিতরে তিনটা করে শিক লাগানো আছে।
বারো শিকের। আচ্ছা, এখানে কিছু দেখা যাচ্ছে, কিছু আনকমন কিছু ছাতা দেখা যাচ্ছে। ওয়াও, এটা এটার ডান্ডিটা তো খুব সুন্দর।
জি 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 দেখেন, এটা আফসারের, হ্যাঁ আফসারের দশ শিক চেক।
আচ্ছা রে, আচ্ছা, দশ শিক ঠিক ভাই, শার্টেরও চেক হয়, এখন কি ছাতিরও চেক?
হুম, হ্যাঁ জি জি দেখেন ভিতরে ব্ল্যাক কোট।
আচ্ছা আচ্ছা, কত করে এটা?
এটা এটা রেট পড়বো তিনশো ষাট টাকা।
তিনশো ষাট টাকা।
জি, তিনশো ষাট টাকা,
পাশাপাশি যে এখানে কিছু দেখা যাচ্ছে, ওয়াও, এটা কত করে?
তিনশো ষাট টাকা। এটা আছে রহমানের মেটালি।
মেটালি।
হ্যাঁ, দশ শিক মেটালি, রহমানের দশ শিক মেটাল হলো তিনশো ষাট টাকা।
আচ্ছা,
দশ দশ শিক তিনশো ষাট।
তিনশো ষাট টাকা।
এটার ভিতরে বিভিন্ন কালার হবে।
আচ্ছা আচ্ছা, বাটটা তিনশো ষাট টাকা।
বাটটা দেখেন, খুব সুন্দর বাট, তিনশো ষাট।
আচ্ছা আচ্ছা, তিনশো ষাট টাকা করে রহমানিয়ার বাটালি।
জি, তিনশো ষাট। হ্যাঁ, তিনশো ষাট। হুম, এটা আছে আনোয়ারের বারো শিক।
আচ্ছা, পাশাপাশি কি আছে? আনোয়ারের বারো শিক।
জি, বারো শিক, আনোয়ারের বারো শিক। এটা উইন পুরো উল্টালে ভাঙবো না, বিএমডব্লিউ।
আচ্ছা, বিএমডব্লিউ কত করে এটা?
জি, বিএমডব্লিউ। এটা পড়বে চারশো টাকা।
চারশো টাকা করে।
এটা উল্টালে ভাঙবো না।
ওয়াও, মানে উল্টায় ফেললেন একদম।
হ্যাঁ, উল্টালেও ভাঙবো না, অটো ক্লোজ।
আচ্ছা, Auto close কত?
জি জি জি, চারশো টাকা।
চারশো, চারশো টাকা।
জি, চারশো টাকা।
আচ্ছা,
এটা আমাদের কাছে আছে ষোলো শিক। এটা এই মালটা প্রথমে আসছে এই বছর।
ষোলো শিক।
জি, ষোলো কাটার মাল।
ওরে ভাই,
এই যে মালটা দেখেন, বাটটা দেখেন খুব সুন্দর।
বাটটা দেখি না,
হ্যাঁ, খুব সুন্দর একটা বাট, দেখেন খুব আনকমন।
বাটটা তো খুব, এটা কি খোলা যায় নাকি ভাই?
না, খোলা যায় না, এটা খুব আনকমন একটা মাল।
ও, একটা সুন্দর তো।
দেখেন মালটা দেখাই, দেখেন।
আচ্ছা, ষোলো শিক।
হ্যাঁ, ষোলো কাটার মাল, খুব বড়।
ওরে ভাই,
একটা ছাতার ভিতরে তিনজন লোক হাঁটতে পারবো।
তিনজন লোক।
হ্যাঁ, খুব বড় ছাতা।
ওরে ভাই,
এটা উইন পুরো উল্টালে ভাঙবো না, এটা উল্টা গেলে ভাঙবো না।
আচ্ছা আচ্ছা, ওয়াও, কত করে চাচ্ছেন এটা?
হ্যাঁ, পাঁচশো তিরিশ টাকা, অনলি পাঁচশো তিরিশ টাকা।
পাঁচশো তিরিশ টাকা। ওরে ভাই, লেটেস্ট লেটেস্ট মডেল না?
জি পাঁচশো তিরিশ টাকা। আমাদের কাছে মনের দশ শিক চেক আছে, দশ শিক মন,
পাঁচশো তিরিশ টাকা। আচ্ছা, দশ টিকটে। আচ্ছা, কত করে এটা?
মন দশ শিক তিনশো পঁয়ত্রিশ টাকা।
আচ্ছা ভাই, ছাতা দেখালে তো ভাই প্রচুর ছাতা দেখাতে পারতেছি, মানে আসলে দেখানো তো শেষ হচ্ছে না ভাই, ভুল করে ফেলছি। এই যে ছাতা কিন্তু অলরেডি খুলতে খুলতে ভুল করে ফেলছি, আর দেখানো লাগবে না। আসলে আপনার এই ধরনের ছাতা যারা নিতে আসবে তারা কোথায় আসতে হবে একটু যদি বলতেন।
ঢাকা চকবাজার, ঢাকা চকবাজার মদিনা আশিক টাওয়ার, বেসমেন্ট টু।
আচ্ছা, আর আপনাদের শপের নাম?
আমাদের দোকান নাম মায়ের দোয়া এন্টারপ্রাইজ, মায়ের দোয়া এন্টারপ্রাইজ।
মায়ের দোয়া এন্টারপ্রাইজ। আসলেই আপনাদের পেয়ে যাবে।
জি জি অবশ্যই,
আর যে রেটগুলো বলছেন একদম পাইকারি হোলসেল রেট।
জি ইনশাল্লাহ ইনশাল্লাহ পাইকারি।
আর চাইলে কি চৌষট্টি জেলায় কন্ডিশন করে এনে নিতে পারবে?
জি অবশ্যই, সারা বাংলাদেশ কোরিয়ার সার্ভিসে মাল দেওয়া হয়।
সেক্ষেত্রে কত টাকা অ্যাডভান্স করতে হবে?
আপনি দু হাজার টাকা অ্যাডভান্স করলে মাল বুক নিতে পারবেন।
দুই হাজার টাকা অ্যাডভান্স করলে মাল বুকিং করতে পারবে।
জি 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 জি
আর সর্বনিম্ন কত পিস অর্ডার করতে হবে?
পাইকারি দোকানের জন্য, খুচরা না, হ্যাঁ শুধু পাইকারি।
আচ্ছা, খুচরা না, কত পিস অর্ডার করতে হবে?
আপনি বারো পিস, চব্বিশ পিস, পঞ্চাশ পিস যা করতে পারেন, হ্যাঁ পাইকারি।
যা অর্ডার করতে পারে। তো ভিউয়ার্সরা যারা এই ছাতার কালেকশনগুলো দেখলেন, আজকে কিন্তু প্রচুর পরিমাণে কিন্তু ছাতার কালেকশনগুলো দেখালাম। যাদের ছাতার প্রয়োজন তারা অবশ্যই বাইরের কাছে নিতে পারবেন। আজকের জন্য এই পর্যন্ত, নেক্সট আবার কোনো একটা ভিডিও দেখাবে। আসসালামু আলাইকুম।